নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা বলতেই হচ্ছে ভাই, Jeet da is back, Jeet is back. পুরো কাঁপিয়ে দেবে, গুঁড়িয়ে দেবে, একদম ভেঙে চুরে তছনছ করে দেবে। Jeet and Rafi, Raihan Rafi back to is রাজার মতো ফিরছে, জিৎদা রাজার মতো ফিরছে। তার লায়ন সিনেমা যখন আসবে না, সব ধ্বংস করে দেবে। তার সিনেমাটা দেখুন, আগের দিনই একটা আপডেট এসেছিলো, সেটা আপনাদেরকে জানিয়েছিলাম যে জিৎদার লায়ন সিনেমাতে নায়িকা হিসাবে থাকতে চলেছে মিমি চক্রবর্তী। এটা কিন্তু মোটামুটি আপডেটটা বলা যায় কনফার্ম। এবং এই ছবিতে মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছে হচ্ছে রজত ঘোষ, সেটাও আপনাদেরকে আজকে জানিয়েছিলাম। তবে আজকে যেটা জানতে পারছি, এই সিনেমাটার গল্প কোন বিষয়ের ওপর প্রেক্ষা বা কোন প্রেক্ষাপটের ওপর হতে চলেছে, সেটার কিন্তু একটা ছোট্ট ধাঁচ কিন্তু আজকে আমাদের সামনে এসে গেছে। এবং জিতের ওই লুক ভাই, ওই যে পুরোনো দিনের বিদেশি টুপিগুলো পরে এবং চোখ মুখগুলো লাল লাল, একটা মানে বীরকে যেমনভাবে দেখতে লাগতো সেইভাবে লাগছে। এবং পাশে একটা কাকের ফটো ভাই, সেরা সেরা, মানে কি বলবো, সেরা হয়েছে, সেরা মানে জাস্ট মানে জাস্ট সেরা। তো এই যে লায়ন সিনেমাটা আসছে, এই সিনেমাটা স্পেশালি হতে চলেছে সমুদ্রকে কেন্দ্র করে। সমুদ্রের যাতায়াত, সেখানে বীরত্ব, সেখানকার রাজার কাহিনী এবং সেই সমুদ্রকে নিয়ে একটা বিরাট মানে সিনেমা কিন্তু হতে চলেছে, যেটা হয়তো বাংলার বুকে হয়তো প্রথম আমরা এরকম একটা সিনেমা দেখতে পেতে চলেছি, যেটার নাম হচ্ছে লায়ন। এবার আমার মনে হয় কিছু না হোক, রায়হান রাফি স্যার তিনি কিন্তু হিরোদেরকে প্রেজেন্ট করতে পারেন। গল্প তিনি বাস্তব রিলেটেড গল্পগুলোকে একটু দেখাতে বেশি ভালোবাসেন বা সেগুলো বেশি ভালোভাবে দেখাতে পারেন, বাট একজন হিরোকে তিনি কীভাবে যেভাবে প্রেজেন্ট করাতে পারেন সেটা সত্যিই অবাক করার মতো, যেটা আমরা শাকিব খানকে দেখেছিলাম। এবং আশা রাখছি এবং আশা রাখছি যে আমি আশা রাখছি আমি যে দেবের এই যে বলছি জিতের এই যে লুক এবং জিতের এই সিনেমাটা ভয়ঙ্কর কিছু হবে, ভয়ঙ্কর কিছু হবে। এবং জিতকে যারা বলছিল না ফ্লপ স্টার, ফ্লপ স্টার, ভাই দেখাবে জিৎ কি জিনিস, জিৎ কি করতে পারে ভাই। জিতের যখন শুরুতে জিৎ এসেছিলো না ভাই, জাস্ট মনটা ভরে গিয়েছিলো যখন ওই সাথী সিনেমা দিয়ে ওই সোনালি ওই যে লেখা দিয়ে উঠছে, এখনও ভুলতে পারিনি ওই সমস্ত সিন। বাট জিতের এইরকম একটা খারাপ অবস্থা দেখে সত্যি বলছি খুব খারাপ লাগে। বাট আশা করবো জিৎদা লায়ন দিয়ে বিরাট কিছু একটা করবে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।